নজর রাখবো দক্ষিণ চব্বিশ পরগনার পর্ণশ্রীর দিকে। বাবা এবং মেয়ের ঝুলন্ত দেহ উদ্ধার। পর্ণশ্রী থানার শকুন্তলা পার্কে দেহ উদ্ধার। অটিজমে আক্রান্ত ছিল মেয়ে, এই নিয়ে মানসিক অবসাদে ভুগছিলেন বাবা। ডাক্তার দেখানোর নাম করে মহেশতলার বাড়ি মেয়েকে নিয়ে যে বের হন বাবা, এবং তারপরেই কিন্তু এই ঘটনা। আরো একবার জানাবো, মহেশতলাতে সেখানে বাবা এবং মেয়ের রহস্য মৃত্যু। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজু রয়েছেন। রাজুর কাছে চলে যাবো। রাজু, এই বিষয়ে তোমার কাছে আর কি কি তথ্য রয়েছে?
দেখো, একদমই কিন্তু মধুকল্পিতা, যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিন্তু স্বজন দাস এবং সৃজা দাস তাদের কিন্তু গতকালকে এই বাড়িতে, অর্থাৎ এই বাড়িতে ভাড়া থাকতেন স্বজনবাবু দীর্ঘ তিন বছর ধরে। তিনি ব্যবসা করতেন অ্যাকোয়াগার্ড এবং চিমনি। গতকালকে একটা তিরিশ নাগাদ কিন্তু এই বাড়িতে মূলত আসেন এবং এসে তারা এই বাড়িতে থাকতে শুরু করেন এবং এসে ঘরের দরজা বন্ধ করেন। যেটি পুলিশ রাত্রে খবর পেয়ে এসে ঘরের দরজা থেকে ভেঙে মূলত ভিতরে প্রবেশ করে এবং প্রবেশ করে মেয়ে এবং বাবার দেহ উদ্ধার করে। যেটি পুলিশ সূত্রে যেটি জানা গিয়েছে, মেয়ের নিয়ে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন এই স্বজনবাবু এবং পরিবার যারা। ওকে।
একেবারেই একেবারেই আহ একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রাজু, এবং এই বিষয় নিয়ে পরিবারের সদস্য যারা রয়েছেন তারা কি বলছেন তাদের বক্তব্য শোনাই, এবং এর পাশাপাশি বাড়ির যিনি মালিক তিনি কি বলছেন তার কি বক্তব্য শুনুন।
আমায় প্রথম ফোন করে যে বলে এরকমভাবে দেখো না তোমার দাদাকে খুঁজে মানে পাচ্ছে না, মোবাইলে রিং হয়ে যাচ্ছে, ধরছে না। আমি সঙ্গে সঙ্গে কী করলাম, মহেশতলা থানার আমার এক দাদার সঙ্গে কথা বললাম। তারপরে রঞ্জিত দা বলে দাদারই এক বন্ধুকে ফোন করে বৌদি, সে ওখান থেকে এসে এখানে দরজাটা খুলে দেখে, দরজাটা খোলাই ছিল, মানে এমনি ভেজানো ছিল, খুলে দেখছে এরকম কাণ্ড।
কি কি অবস্থায় ছিল?
সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে, ঝুলন্ত অবস্থা।
মানে কে কে?
দুজনে, মানে আমার দাদা আর তার মেয়ে।
দু হাজার দুইয়ের জন্ম মানে আপনি হিসাব করুন, এখন বাইশ তেইশ বছরই বয়স হবে বা চব্বিশ বছর বয়স।
পর্ণশ্রী থানার অন্তর্গত শকুন্তলা পার্কে যিনি তিনি রীতিমতো স্বভাবের ছিলেন তেমনটাই
তো ওয়াইফকে আমি কালকেই দেখলাম। না না, আমি দেখিনি।
জানিয়েছে পুলিশকে, এবং এখানকার প্রতিবেশীরা এই বাড়ির মালিক স্বজন দাস ঘুরে এসেছিলেন এবং এই যে অফিস, সেই অফিসে তিনি প্রবেশ করেন।
না, ও দাদাই এসছে তিন বছর বছর হ্যাঁ বছর তিন তো দুর্দান্ত।
তার পরবর্তী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।